আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুক থেকে ডলার ইনকাম করতে হয়। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন।
Flashback.
Hello guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই যে দেখতেছেন কাঁঠাল দেখতেছি, কাঁঠাল পেকেছে কিনা। অবশ্যই বছরের প্রথম গাছ থেকে কাঁঠাল পারলাম। এই গাছ থেকে সবার কাঁঠাল খাওয়া শেষ হয়ে গেছে। কাঁঠাল যেহেতু আমাদের দেশের জাতীয় ফল, কাঁঠাল হচ্ছে জাতীয় ফল। আর আজকে এই গাছ থেকে প্রথম কাঁঠাল পাড়া হচ্ছে, তাই আমি কাটতেছিলাম আর হচ্ছে ভিডিওটা করলাম। আর হচ্ছে কিভাবে বললাম তো ফেসবুক থেকে আমার কত ডলার ইনকাম হয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আর দেখেন আমি কি কি করতেছি। আর অবশ্য ফেসবুকে কে কি বললো না বললো অবশ্য সেই দিকে ফোকাস না দিয়ে আপনার নিজের গন্তব্য দিকে আপনি হচ্ছে আগাবেন। আর দেখেন কাঁঠালটা কাটা হয়ে গেছে, কত বড়, অনেক সুন্দর। এখন এটা হচ্ছে, এখন কাঁঠালটাকে উঠোনে নেওয়া হবে। যাই হোক, বছরের মানে প্রথম মানে এই গাছ থেকে ফলটা পাড়া।
দুজনে ধর ধরে লে।
যেহেতু জ্যৈষ্ঠ মাস শেষ, আষাঢ় মাস চলেই আসলো প্রায়, চলে এসছে প্রায়। যাই হোক, এখন তো আমাদের বাংলাদেশে অনেক রোদের তাপমাত্রা।
এই তো ছুরি। ময়লা এলাকা। আন্টি, এই যে আয়াত, কি করো? তোমার নাম কি?
আর তো দাঁত করে আর নাক কো, তার মাথা কো, মাথা, তোমার কান কো, তোমার কান দেখাও।
কান কই তোমার? পা কই দেখি পা। এ দুটো পা।
তার মাথা।
মাথা কই?
মাথা মাথা দে।
চোখ দেখাও তো।
গ্রামের বাড়িতে যে এত সুন্দর কমলা লেবু ধরবে দেখেন গাইস, অনেক সুন্দর। দেখেন মানে এত পরিমাণ হচ্ছে কমলা লেবু ধরছে, মানে অসাধারণ। মানে এক কথায় মানে ভাবাই যায় না যে গ্রামের বাড়িতেও হচ্ছে, বাড়ির আশেপাশে আঙিনাতেও কমলা লেবু গাছে কমলা লেবু ধরে। এখন হচ্ছে মূল টপিক, কিভাবে ফেসবুক থেকে ডলার ইনকাম হলো, কয় ডলার হলো সেটাই স্ক্রিনে লক্ষ্য করে দেখেন। হচ্ছে এই যে কোন কোন ভিডিও থেকে কয় সেন্ট কয় ডলার আসলো সেটা নিয়েই দেখাবো, কথা বলতেছি। মূল উদ্দেশ্যই হচ্ছে এটা। আর এই যে আমার স্ক্রিনের হচ্ছে প্রোফাইল, প্রোফাইল থেকে এই যে হচ্ছে কিভাবে দেখেন যে আমার ফেসবুক প্রোফাইলে $3 হচ্ছে 31 সেন্ট হয়েছে, আর কোন কোন ভিডিও থেকে কয় সেন্ট হচ্ছে ডলার ইনকাম হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই আপনারা না টেনে পুরোটা দেখবেন। আর হচ্ছে যে সফলতার দুয়ারে যেতে হলে অনেক বাধা বিপত্তি অনেক কিছুই আসবে, সেইগুলো পেরিয়েই আপনার সফলতার দরজায় যেতে হবে।
বিপদে যে আপনার পাশে থাকবে সেই হচ্ছে আপনার প্রকৃত বন্ধু। যে কোনো একটা কিছু কাজকর্ম, ব্যবসা বাণিজ্য যাই হোক করতে যাবেন, অনেক হাজার হাজার বিপদ সামনে এসে দাঁড়াবে, কিন্তু সেই বিপদ পেরিয়েই আপনাকে সফলতা অর্জন করতে হবে। আর বিপদে যে বন্ধু পাশে থাকবে সেই হচ্ছে আপনার প্রকৃত বন্ধু, সে মা বাবা, আত্মীয় স্বজন যে যাই হোক না কেন। অবশ্যই যে কোনো একটা কর্ম করতে গেলে মেয়ে মানুষ বলেই সব কিছুতেই বাধা। যেহেতু আমার এই স্বপ্নের একটা ছোট্ট শপ, এই শপটা দিতে গিয়েও আমার লাইফে অনেক বাধা বিপত্তি এসছে। কেউই রাজি না, মেয়ে মানুষ কেন ব্যবসা করবে, কেন মেয়ে মানুষকে এটা করতে হবে, মেয়ে মানুষকে বিয়ে দেয়া দেওয়া হবে, সে শ্বশুর বাড়ি যেয়ে সংসার করবে, সে কেন বাজারে গিয়ে ব্যবসা করতে হবে, সে তো একজন মেয়ে, সে তো মহিলা। আমি মনে করি প্রত্যেকটা মেয়ে নিজের পায়ে দাঁড়ানো উচিত, নির্ভরশীল হওয়া উচিত। মেয়েদের শুধু বাপের বাড়ি হয়, স্বামীর বাড়ি হয়, কিন্তু নিজের বাড়ি হয় না। তাই আমি মনে করি প্রত্যেকটা মেয়েকে স্বাবলম্বী হওয়া উচিত। সে নিজে নিজে যদি কিছু করতে চায়, আমি মনে করি তাকে আরো একটু উৎসাহ দেওয়া উচিত। অবশ্য সেইগুলো না দিয়ে আশেপাশের মানুষ কিভাবে তাকে টেনে হিঁচড়ে নিচে নামাবে, তার বদনাম করবে, সে ভালো না, সে মন্দ, সে খারাপ, সে এটা সেটা, মানে কথায় আছে না যে যার বিয়া তার খবর নাই, পাড়া প্রতিবেশীর ঘুম নাই।
অবশ্য মানুষের সমালোচনা করবে এটাই স্বাভাবিক।
আমাদের কালচারের হচ্ছে মানুষদের হচ্ছে কালচারগুলো হচ্ছে এইরকম, কিছু বলার থাকে না।
কখনো কোনো মানুষ মানুষের ভালো চায় না, সবসময় মানুষ মানুষের পিছনে লেগে থাকে। আর অবশ্যই আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবাই আমার পাশে থাকবেন, যাতে আমি আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি।
মানে কি বলবো যে তারা না জেনে না শুনে একটা মানুষের বদনাম বলে দিলেই হলো। গ্রামের মানুষগুলো বা আশেপাশের মানুষগুলো হচ্ছে এরকমই, কখনো কারো ভালো দেখতে পারে না।
আর প্রতিনিয়তই কখন কি করি না করি। আর এটা হচ্ছে আমার ছোটবেলাকার স্কুল।
আর কেউ যদি ভালো খায়, ভালো পড়ে, তাহলে কিভাবে তাকে মানে হ্যারাস করবে সেটা নিয়েই তারা বসে থাকে।
স্কুল থেকে আবার চলে আসলাম, বৃষ্টি হচ্ছিল অনেক সুন্দর, মানে যাই হোক দেখেন বৃষ্টি হচ্ছিল, তার ভিতরে একটু ঘুরে ঘুরে ভিডিও করলাম।
আর কেউ চায় না যে মেয়েটা ভালো হোক বা ভালো কিছু একটা অর্জন করুক। সব সময় কাটিয়ে দেওয়ার চিন্তা ভাবনাই তাদের মাথায় থাকে।
যাই হোক, সবাই ভালো থাকবেন আশা করি, আর সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই পাশে থাকবেন।
অবশ্যই আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।